পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্স নিয়ে পড়ো এবং চতুর্থ সেমিস্টারে পড়ো, তাদের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। ফোর্থ সেমিস্টারে CC -8 এগুলো থাকে এবং CC -8 যে আছে, সেই CC -8 ইতিপূর্বে 2021, 22 এবং 23 সালে পরীক্ষা হয়েছে। আমরা এই বিগত 3 বছরের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে পড়ো তাহলে কিন্তু অবশ্যই এর থেকে একটা বিরাট অংশ কমন পাবে। আমরা এটা পার্ট ওয়ানে দিচ্ছি, পার্ট টুতে এছাড়া এই চ্যাপ্টার থেকে যে অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে বা আছে সেগুলো কিন্তু আমরা দেব। কাজেই তোমরা যদি এগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো, এবং তোমাদের যদি কিছু চাহিদা থাকে বা চাওয়া থাকে বা জানার থাকে, যাই বলি না কেন, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু মেসেজ করতেই পারো। তা চলো, যে fourth semester Calcutta University history honours যাদের CC -8-এর প্রশ্ন দেখতে পাচ্ছ 2021 সালে, তোমরা লিখে নাও, আমি আর বলছি না, দেখতেই পাচ্ছ। প্রথম প্রশ্নটা হচ্ছে মুদ্রণ যন্ত্র আবিষ্কারের সাথে যুক্ত একজন বিখ্যাত ব্যক্তি হলেন গুটেনবার্গ। এই কোশ্চেনটা আবার আরেক জায়গায়ও আছে, দেখতে পারবে, কিন্তু আমি আর ইয়ে করিনি, বাদ দিইনি, সাল অনুসারে কিন্তু আমরা লিখে গেছি। তোমরা যদি এগুলো এখন থেকে পড়াশোনা করো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এর থেকে ভালো কমন পাবে। এবং যেহেতু 15টা অবজেক্টিভ থাকে, এই 15টা অবজেক্টিভের মধ্যে যদি তোমরা 15 পাও তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্টের দিকে বা ভালো নাম্বারের দিকে কিন্তু অবশ্যই পাবে। এবং বলতে পারি 60% বা 65%-এর কম কিন্তু কিছুতেই পাবে না যদি তোমরা অবজেক্টিভে 15 তো 15 পাও। এটা কোনো পাওয়াটা কিন্তু কোনো খুব কঠিন নয়। এই অবজেক্টিভগুলো যদি পড়ো, এবং আমরা পার্ট টুতে এর থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এই পেপার থেকে, সেগুলো আমরা পার্ট টুতে দিয়ে দেবো। তোমরা যদি দেখো এবং অবজেক্টিভগুলো পড়ো, অর্থাৎ হিসাব মতো এখানে 3টে ইয়ার আছে, 45টা কোশ্চেন আছে, 45টা নেই কারণ কোনো কোনো কোশ্চেন দুবার আছে, যাই হোক 45টাই ধরলাম। এবং আরও যদি 30-35টা প্রশ্ন মুখস্থ করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল করবে। কাজেই তোমরা দেরি না করে এটা লিখে নাও। এবং আমাদের এই চ্যানেলে আমরা এই ফোর্থ সেমিস্টারের এডুকেশান এবং পল সায়েন্সেরও বিভিন্ন নোটস বা সাজেশান দেওয়া আছে। তোমাদের যদি দরকার হয় এডুকেশান আর হিস্ট্রি আর পল সায়েন্সের আছে, তোমাদের যদি দরকার হয় ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে নেবে। এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও উৎসাহিত হয় এবং তোমাদের বন্ধুদের মধ্যেও দেখতে বলো যাতে আমরা উৎসাহিত হই। পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এই 3 বছরের অবজেক্টিভ দিলাম, এই কোশ্চেনগুলো ভালো করো, তাহলে দেখবে তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট হবে। ইতিমধ্যে 6 সেমিস্টারের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, দেখতেই পেরেছো জুন মাসে পরীক্ষা শুরু। তোমাদের জুন এর শেষের দিকে বা জুলাইয়ের ফার্স্টের দিকে যে পরীক্ষা শুরু হবে তাতে ভালো নাম্বার পেতে গেলে কিন্তু এখন থেকেই পড়াশোনা করো, পরিশ্রম করো, অভ্যাস করো। অবজেক্টিভে 100% মার্কস অবশ্যই পাওয়া যায় এবং পড়লেই কিন্তু তোমরা পাবে, এটা আমার বিশ্বাস আছে। এবং আবার সেই কথা বলি, পরিশ্রমই কিন্তু সাফল্যের শেষ চাবিকাঠি। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার জন্য পড়ার বিষয়ের পক্ষ থেকে।